প্রথমে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। দর্শকরা, আপনারা জানেন যে এবার 2026-এর যে বিধানসভা নির্বাচনের দিকে প্রস্তুতি রেখে সব রাজনৈতিক দলগুলো এগোচ্ছে। কাছাড়ে যে রাজনৈতিক পরিস্থিতি এবং কাছাড়ে যে নির্বাচনটা হবে, যে কাছাড়ের যে 60টি আসনের নির্বাচন, আমি কাছাড়ের কথা একটু আনছি, এই 60টি আসনের নির্বাচনের ক্ষেত্রে মন্ত্রী কৌশিক রায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এবং গত কয়েক, তিনি মন্ত্রিত্ব পাওয়ার আগে থেকেই তিনি ক্ষমতাশালী ছিলেন এবং মন্ত্রিত্বের পর তিনি আরও ক্ষমতাশালী হয়েছেন। এবং আমরা দেখলাম যে গত কয়েক মাসে তার রাজনৈতিক উচ্চতা হিমালয় সাদৃশ্য শিখরে পৌঁছে গেছে। এবং এটাও আমরা দেখলাম যে শিলচরের যে ফ্লাইওভারের যে টাকাটা মঞ্জুর করা, এটা তিনি করিয়ে এনেছেন। এবং আপনাদের মনে আছে যে আমি কয়েক মাস আগে একটা ভিডিও করেছিলাম, অনেকেই বলেছিলেন যে শিলচরের ফ্লাইওভারটা অসম্ভব, হবে না। আমি বলেছিলাম, কৌশিক রায় যে দায়িত্ব নেন সেটা পালন করেন, এবং সেই দিকে চেয়ে আমি যেটা বলেছিলাম সেটা সত্যি প্রমাণিত হতে যাচ্ছে। এবং তার সঙ্গে যে কথা হয়েছে এবং তিনি যেটা বলেছেন যে শিলান্যাসটা খুব শীঘ্রই হবে এবং টাকা যেহেতু মঞ্জুর হয়েছে, সুতরাং মানুষের সহযোগিতা পেলে কাজ খুব তাড়াতাড়ি হবে। এতেই বোঝা যাচ্ছে যে এই একটা কাজ যদি হয়ে যায় এবং যদি হওয়ার সম্ভাবনা দেখা দেয়, তাহলে কিন্তু তিনি একটা কিছু মন্ত্রী থাকা অবস্থায় তিনি বরাকের জন্য একটা বড় কিছু বা শিলচরের জন্য বড় কিছু করেছেন, এই দাবি তিনি অনায়াসে করতে পারেন। এবং সেই হিসাবে, এবং একটা কথা ছিল যে তিনি প্রথমে যখন তিনি মন্ত্রী ছিলেন না, একটা অভিযোগ বা একটা ক্ষোভ তার বা একটা অনুযোগ আপনারা বলতে পারেন ছিল, সেটা হলো যে তিনি শুধু লক্ষ্মীপুরের দিকে নজর দিচ্ছেন। কিন্তু এবার আমরা দেখলাম যে তিনি কাছাড়ের প্রায় সব জায়গাতেই তার একটা, তিনি মন্ত্রী হওয়ার পর থেকে কাজ, বিশেষ করে শিলচরে তার যে কাজগুলো আমরা প্রত্যক্ষ করছি, সেটাতে আমার মনে হচ্ছে যে 2026-এর নির্বাচনে তিনি এই যে পুরো নির্বাচনী নীতিটাকে তিনি, নির্বাচনী যে প্রক্রিয়াটাকে বিজেপির হয়ে তিনি পরিচালনা করবেন। এবং এই মুহূর্তে আমরা যে সম্ভাবনাটা দেখছি বিজেপি, এই মুহূর্তে বিজেপির সম্ভাবনা বরাকের 60টি আসনের মধ্যে সোনাই বাদ দিলে বাকি সবগুলো জায়গায় ভালো রয়েছে, কিন্তু নানা কারণে কিন্তু বহু জায়গার সমীকরণ কিন্তু বদলাচ্ছে, এটাও সমানভাবে সত্য। এই অবস্থায় দল কৌশিক রায়কে একটা বিশেষ দায়িত্ব দেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আপনারা জানেন যে বড়খলা আসনে অমিত কালোয়ার কংগ্রেসে আসার পর এখানে বিজেপির যে চিরাচরিত যে ভোট ব্যাংক আছে, সেখানে একটা ভাঙন ধরার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং এইসব ভাঙন আটকানোর ক্ষমতা বিজেপিতে শুধুমাত্র বলবো না ঠিক, অনেক ক্ষেত্রেই কৌশিক রায়ের আছে। সুতরাং 2026-এর নির্বাচনে তিনিই থাকবেন বিজেপির এই জেলায় বিজেপির যুদ্ধের প্রধান সেনাপতি। যেরকম তিনি জেলা পরিষদে ছিলেন, ঠিক সেরকম তিনি এখানেও থাকবেন। এবং কাছাড় বিজেপিতে এখন তার যে একটা উচ্চতা, সেটা অন্যদের চাইতে এতটাই বেশি যে শুধু তাকালে শুধুমাত্র তাকেই দেখা যায়। এবং এই যে ক্ষমতার জায়গাটা তিনি তার নিজস্ব দক্ষতা দিয়ে তৈরি করেছেন, যে কোনোভাবেই হোক, তার উত্থান সেই বর্ষাঙ্গন থেকে, তার বর্ষাঙ্গন থেকে শুরু এবং দিসপুরের মন্ত্রী, এই যে যাত্রাকাল, এই যাত্রাকালে তিনি নানাভাবেই নানা উত্থান পতনের সাক্ষী হয়েছেন। তিনি নির্বাচনেও হেরেছেন, জেলা পরিষদ নির্বাচনে হেরেছিলেন, কিন্তু তিনি ক্রিকেটের মহিন্দর অমরনাথের মতো ঘুরে দাঁড়িয়েছেন বারবার, এবং এটাই তার রাজনৈতিক জীবনকে এই জায়গায় এনেছে। তো আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আমি আজকে কেন হঠাৎ এই কৌশিক রায়ের বিষয়ে আলোচনা করছি। কৌশিক রায়ের হয়ে এই জন্য আলোচনা করছি যে আমার কাছে যে খবরগুলো আছে যে শিলচর করিমগঞ্জ রাস্তা, এই কাজটা হয়ে যাচ্ছে এবং এইগুলো কাজে তিনি একটা বিশেষ ভূমিকা নিচ্ছেন। এবং কাছাড়ের রাজনীতিতে, কাছাড় বিজেপি রাজনীতিতে যা কিছু ঘটে সমস্ত কিছুর নিয়ন্ত্রক হচ্ছেন তিনি, এটা সবাই জানেন। তাহলে তা সত্ত্বেও বলছি যে আগামী নির্বাচনে তার কি ভূমিকাটা থাকবে। অনেকে প্রশ্ন করছেন যে লক্ষ্মীপুরে কি তিনি টিকিট পাবেন না বড়খলায় তিনি টিকিট পাবেন। এই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুধু বিজেপি মহলেই নয়, কাছাড়ের রাজনৈতিক মহলে এই প্রশ্নটা খুব একটা চর্চিত প্রশ্ন। অনেকে বলছেন যে রাজদীপ রায়কে, মাফ করবেন, রাজদীপ গোয়ালাকে লক্ষ্মীপুরে টিকিট দেওয়ার জন্য হয়তো কৌশিক রায়কে বড়খলাতে টিকিট দেওয়া হতে পারে, এরকম কথা শোনা যাচ্ছে। কিন্তু কৌশিক রায় তার ঘনিষ্ঠ মহলে বলেছেন তিনি কোনো অবস্থায় লক্ষ্মীপুর ছাড়ছেন না। একই কথা বলছেন রাজদীপ গোয়ালাও, তিনিও কোনো অবস্থায় লক্ষ্মীপুর ছাড়ছেন না। তো ঠিক, কিন্তু আমার যেটা ধারণা যে এরকম একটা জায়গায় পৌঁছানোর পর কৌশিক রায়কে সহজে মুখ্যমন্ত্রী বলবেন তুমি বড়খলা চলে যাও, এটা অসম্ভব, অসম্ভব বলে আমার কাছে মনে হচ্ছে। আবার এটাও ঠিক, কৌশিক রায় ডিলিমিটেশনে মুখ্য ভূমিকা নিয়েছিলেন এবং বড়খলা আসনকে তিনি যেভাবে সাজিয়েছেন তাতে একটা কথা পরিষ্কারভাবে প্রতীয়মান হচ্ছে যে তিনি, একটা কথা পরিষ্কারভাবে প্রতীয়মান হচ্ছে যে তিনি, তাকে যদি বড়খলাতেও দেওয়া হয় তাহলেও তিনি একটা নির্বাচনী ক্ষেত্রে একটা ভালো জায়গায় থাকবেন। তো এই যে প্রশ্নটা এখন উঠছে যে তাহলে লক্ষ্মীপুরে কি ঘটবে, বড়খলা, এটা কি ঘটবে না ঘটবে এটা সময় বলে দেবে। অনেকগুলো সম্ভাবনার কথাই এখন শোনা যাচ্ছে, কিন্তু আমি যেটা বলতে চাইছি, যেটা আমি আগে বলেছিলাম যে উল্কার মতো উত্থান ঘটছিল কৌশিক রায় রাজনীতিতে, বরাকের রাজনীতিতে, এখন আরো বেশি এটা হিমালয় সদৃশ জায়গায় গিয়ে তিনি পৌঁছে গেছেন উচ্চতায়। এবং 2026-এর নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তিনি কতটুকু ভূমিকা নেবেন সেটাও একটা বড় প্রশ্ন। কিন্তু মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ হিসাবে ওই শিলচরের 60টি, কাছাড়ের 60টি কেন্দ্রে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তার একটা গুরুত্বপূর্ণ মতামত থাকবে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এবং অনেকে, কিছু কিছু লোক বলছেন তাকে শিলচরে প্রজেক্ট করা হবে, কেউ বলছেন লক্ষ্মীপুরে, কিন্তু যেখানে প্রজেক্ট করা হোক তিনি লক্ষ্মীপুর সহজে ছাড়ছেন না, এটা কিন্তু ধ্রুব সত্য। এবং এইখানে কিন্তু অনেকগুলো রাজনৈতিক প্রশ্ন কিন্তু এখানে জড়িত রয়েছে। তাই তাহলে এই যে ফ্লাইওভার থেকে শুরু এবং তার যে রাজনৈতিক সাফল্য, বিশেষ করে শিলচরের মানুষরা খুব ভালো চোখে দেখছে, বিশেষ করে ফ্লাইওভারের ক্ষেত্রে তিনি যে একটা সাফল্য দেখিয়েছেন, এটা কিন্তু একটা অত্যন্ত প্রয়োজনীয় কথা। এবং আমরা এটাও লক্ষ্য করলাম যে তিনি যেভাবে এগুচ্ছেন, তাতে 2026 সালে তার নেতৃত্বে বিজেপি কি ফলাফল করে সেটার উপর কিন্তু তার আরও, তিনি আগামীতে আরও কতটুকু এগিয়ে যাবেন না পিছিয়ে যাবেন সেটা অনেকটাই নির্ভর করবে। নমস্কার।